স্ত্রী প্রয়াত আরতি ঘোষের স্মৃতিরক্ষার্থে তাদের পুরো পরিবার একটি পুরস্কার প্রদানের দায়িত্ব টেগোর রিসার্চ ইনস্টিটিউটের হাতে অর্পণ করেছেন। সলিলচন্দ্র ঘোষ ইনস্টিটিউটের খুব কাছের মানুষ ছিলেন। তাঁর ও তাঁর স্ত্রীর নামাঙ্কিত পুরস্কারটি রবীন্দ্রসঙ্গীত বা রবীন্দ্র নৃত্য চর্চার গবেষণার জন্য প্রদেয়। আমি দু হাজার চব্বিশ সালের সলিলচন্দ্র ঘোষ ও আরতি ঘোষ স্মৃতি পুরস্কারের জন্যে গুরু শ্রী প্রদীপ্ত নিয়োগীর নাম প্রস্তাব করছি। শান্তিনিকেতন আশ্রমে তার নৃত্যশিল্পের সূচনা। আশ্রমিক সংঘ শান্তিনিকেতনের উপস্থাপনায় রবীন্দ্র জন্মোৎসব উপলক্ষে পরিবেশিত রবীন্দ্র নৃত্যনাট্যের তিনি থাকতেন মঞ্চে নায়ক চরিত্রে। রবীন্দ্র স্নেহধন্যা আশ্রমিক অনিকা বন্দ্যোপাধ্যায়, অমিতা সেন এদের সান্নিধ্য ও সস্নেহ আশীর্বাদ পেয়েছেন নৃত্যগুরু শ্রী প্রদীপ্ত নিয়োগী। শ্রী প্রদীপ্ত নিয়োগীর জন্ম উনিশে মে উনিশশো আটচল্লিশ সালে। মাত্র ছ বছর বয়স থেকেই তার নৃত্য শিক্ষা শুরু হয় গুরু শ্রী সুজিত বন্দ্যোপাধ্যায়ের কাছে। উনিশশো সত্তর সাল থেকে নৃত্যাচার্য শ্রীমতী অমলা শঙ্করের কাছে নৃত্যের তালিম নিয়েছেন। উদয় শঙ্কর কালচারাল সেন্টারের প্রধান পুরুষ নৃত্যশিল্পী হিসেবে ভারতীয় নৃত্য শৈলী উপস্থাপনার সুযোগ হয় দেশে বিদেশে। উনিশশো বাহাত্তর সালে তার সৌভাগ্য হয় কথক নৃত্যের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সর্বজন শ্রদ্ধেয় শিল্পী পণ্ডিত রামগোপাল মিশ্রের শিষ্যত্ব গ্রহণের। জয়পুর ঘরানার কথক শিল্পী রূপে প্রদীপ্ত বিশ্বের নানা প্রান্তে ভারতীয় ক্লাসিক্যাল নৃত্য প্রদর্শন করেছেন। উনিশশো সাতাত্তর সালে ভারত রাশিয়া উৎসব, উনিশশো চুরাশি সালে আমেরিকান ডান্স ফেস্টিভ্যালে যোগদান এবং ওই সময় ইংল্যান্ড ও ইউরোপের বিভিন্ন মঞ্চে তিনি অনুষ্ঠান করেছেন। এছাড়া উনিশশো পঁচাশি সালে ডান্সার্স গিল্ডের কর্ণধার মঞ্জুশ্রী চাকি সরকার তাকে ডেকে নেন তার ট্রুপে যোগদান করতে। সেই সূত্রে প্রদীপ্ত একক নৃত্যশিল্পী রূপে দেশে বিদেশে ডান্সার্স গিল্ডের প্রযোজনা সমূহে অংশগ্রহণ করেন।
শ্রীযুক্ত প্রদীপ্ত নিয়োগী, আপনি দীর্ঘকাল ধরে বিভিন্ন দেশে পরিক্রমণ ও নৃত্য প্রদর্শন করেছেন। মেক্সিকোর Cervantino festival, Cuba, Colombia, Panama, England, Japan, আমেরিকার দর্শক আপনার মাধ্যমে ভারতীয় নৃত্যের বিচিত্র ঐশ্বর্যের সঙ্গে পরিচিত হয়েছেন। উনিশশো উননব্বই সালে রবীন্দ্র নৃত্যনাট্য শ্যামা প্রদর্শিত হয়েছিল ইউরোপে মাসাধিক কাল ধরে। পরিণত বয়সে এসেও আপনি প্রতিদিনের অনুশীলন ও নৃত্য চর্চার মধ্যে নিজেকে ব্যাপৃত রেখেছেন। ব্যারাকপুরে আপনার নৃত্য শিক্ষা প্রতিষ্ঠান সাহানার যাত্রা শুরু হয় প্রায় পঁয়তাল্লিশ বছর আগে। ব্যারাকপুরে সাহানা মিউজিক কনফারেন্স, ব্যারাকপুর সঙ্গীত নৃত্য উৎসব, the new era dance concert ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন করে আপনি আপনার পরিবার ও সুযোগ্য ছাত্রছাত্রীরা নিরন্তর নৃত্য চর্চার পরিসর সৃষ্টি করে রেখেছেন। আগামী দিনগুলিতেও আপনি আপনার সৃষ্টিশীল শিল্প সৃজনে ব্যাপৃত থাকবেন ও সাধারণের মধ্যে রবীন্দ্র চেতনার প্রসার ঘটাবেন, এই কামনা করি। আমি আনন্দের সঙ্গে আপনাকে সলিলচন্দ্র ঘোষ ও আরতি ঘোষ স্মৃতি পুরস্কারে ভূষিত করছি।
শ্রী প্রদীপ্ত নিয়োগী।